রাতের অন্ধকারে তিনি বাঁধ ছেড়ে দিতে পারেন কিনা, কতটুকু তিনি আটকিয়ে রাখতে পারেন। যখন আমাদের পানির প্রয়োজন তখন তারা আমাদেরকে পানি দেয় না, যখন আমাদের পানির প্রয়োজন নাই, যখন আমাদের ক্ষতি হবে, তারা তাদের ক্ষতি কমানোর জন্য আমাদেরকে জলাঞ্জলি দিয়ে দিচ্ছে। ভারত মন চা যায় তাই করে ফেলবেন, রাতের বেলায় বাঁধ খুলে দিবেন, আমার বাংলাদেশ তলিয়ে যাবে, ডুবে যাবে, আমার শিশুরা হাহাকার করবে, আমার পশুগুলো আমি দেখে নিজে সহ্য করতে পারছি না, আমার মতো এখানে কেউ আমি বিশ্বাস করি সহ্য করার মতো নয়। যে এখন আর শেখ হাসিনা নাই, এখন আর ওই সরকার নাই, ফেলানিকে ঝুলিয়ে রাখবো, পতাকা বৈঠক করে নিয়ে যাবে। কিছু সংগ্রাম করতে গিয়ে যারা শহীদ হয়েছেন আমি তাদের মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন তাদের শাহাদাতকে কবুল করেন।
আন্দোলন বলবে না,
যারা অসুস্থ অবস্থায় কাতরাচ্ছেন আল্লাহ যেন তাদেরকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন, আমিন। আসলে মূল কথাটা হচ্ছে, ধরুন আপনি একটা অফিস পরিচালনা করবেন, আপনার যদি ব্যক্তিত্ব না থাকে, সেই শক্তি, সেই শিক্ষা না থাকে, আপনি কিভাবে তাকে অফিসটা হ্যান্ডেল করবেন? এবং আপনাকে দেখে যদি আপনার কর্মচারী শ্রদ্ধা তার না আসে, সম্মান না করে, কিংবা কাজের যে জবাবদিহিতা সেইগুলোর ব্যাপারে যদি তিনি এরকম চিন্তা না করেন যে হয়তো বেঁচে যাব বা জবাবদিহিতা তেমন নেই, এটা কিন্তু দায় প্রথমে আপনার। এই যে আফসারি ভাই বললেন যে আমরা একটা সময় বিএসএসএফ এর মুখোমুখি কথা বলেছি, বেঁধে রেখেছি, ধরে রেখেছি, তাকে পরিচালনা করার জন্য এরকম একজন লোক দরকার আছে। এখন যদি আমরা মনে করি যে কয়েকদিন আগে বা গতকালকে দেখলাম যে এখনের বিজিবি তাদের উদ্দেশ্যে গুলি ছুটছে বা সাহস দেখাচ্ছে, এখন বিএসএফও কিন্তু একটা ভয়ে আছে যে এখন আর শেখ হাসিনা নাই, এখন আর ওই সরকার নাই, ফেলানিকে ঝুলিয়ে রাখবো, পতাকা বৈঠক করে নিয়ে যাবে, কিছু বলবে না, একটা মারলে দুইটা মারতে পারে। এই ভয়টা যখন কাজ করবে তখন আপনার মনে করেন যে বন্ধুত্বের সম্পর্ক তখন দেখাবে। আর এখন দেখাচ্ছে কৃতদাস এর মতো করে সম্পর্ক। একটা আমাদের বাংলাদেশকে ভারত সবসময় চাচ্ছে, সমস্যাটা কিন্তু এই জায়গায়। এই যে আফসারি ভাই বলছিলেন যে তারা জনগণের, আমিও কয়েকটা টকশোতে, আপনার টকশোতে, ফেস the people সহ ওয়াজ মাহফিলে, মঞ্চে, প্রত্যেকটা জায়গায় আমি বলে আসছি ভারত এবং ভারতের মাহফিলগুলোতে পর্যন্ত আমি যাই। আমি বলতে চেয়েছি স্পষ্ট করে যে আমরা ভারতের বিরোধী নই, ভারতের জনগণ বিরোধী নই, ভারতের যে বর্তমান সরকার কিংবা তার যে নীতি রয়েছে, ভারতের যে সরকার কিংবা তার যে নীতি রয়েছে বর্তমান সময়টাতে, আমরা তার বিরোধিতা করছি। হ্যাঁ, আজকে মোদী সরকার এই ভারতে হিন্দু মুসলিম যে রাজনীতিটা করছেন ধর্ম নিয়ে, তিনি যেই ঘৃণা বিদ্বেষ ছড়াচ্ছেন, এই জায়গাগুলো কিন্তু সম্পর্কটাকে নষ্ট করে দিচ্ছে। যে কারণে আপনি দেখবেন বাংলাদেশের মানুষের, সাধারণ জনগণের ন্যূনতম আস্থা কিংবা শ্রদ্ধা কিন্তু ভারতের সরকার কিংবা তার প্রতি নেই। কারণটা কি? তারা প্রত্যেকটা বার আমাদের মাথার উপরে থেকে আমাদেরকে গোলামের মতো চিন্তা ভাবনা করে। একটি দেশ তার প্রতিবেশী, তার বন্ধু, তার সাথে কেমন আচরণ করা উচিত সেই জায়গাগুলো নেই বলেই কিন্তু আজকে জনগণ তাদেরকে বিশ্বাস করছে না। কোনো কোনো ক্ষেত্রে মনে করেন যে প্রতিকূল আবহাওয়ার কারণে, প্রতিকূল পরিস্থিতি, প্রাকৃতিক পরিস্থিতির কারণে হবার পরেও আমরা কিন্তু তাদের বিষয়গুলোতে আহ স্পষ্ট বক্তব্য দিতে জনগণ পিছপা হচ্ছে না যে এগুলো তারাই করছে এবং তাদের কারণে হচ্ছে, এবং একেবারেই অস্বীকার করা যায় না। তো যে জায়গাটাতে আমি আসছিলাম, আপনি বললেন এটা কেন, মূলত হচ্ছে আমাদের যে শাসন ব্যবস্থা, আমাদের যে সরকার, এরকম একজন সরকার মেরুদণ্ড সোজা করে যিনি তার জনগণের জন্য, তার অধিকারের জন্য কথা বলবেন, সেই সরকারটা কতদিন ছিল, কয়জন ছিল, এরকম করে বলবেন। সেই জায়গাটা যদি আমাদের তৈরি হয় এবং বর্তমান সরকার যিনি আছেন অন্তর্বর্তীকালীন, কিংবা পরবর্তীতে কারা আসবেন, জনগণ কাদেরকে ভোট দিয়ে আনবেন, তারা কি সত্যিকার অর্থে দেশ এবং জনগণের ভাষা বুঝতে পারছেন কিনা, তারা আন্তর্জাতিক বিষয়গুলোর ব্যাপারে আমার অধিকার যেটা সেটা আদায় করে নেওয়ার মতো শক্তি, সামর্থ্য, সাহস রাখেন কিনা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের ভাববার এবং চিন্তা করার জায়গা আছে এবং সেগুলো আমরা আরো স্পষ্ট করে একদম জায়গা পর্যন্ত পৌঁছে দিতে হবে যে আমরা চাই আমাদের ন্যায্য অধিকার নিয়ে মাথা উঁচু করে বাঁচতে চাই, আমরা আমাদের অধিকারগুলো চাই। যে কথা বলছিলাম, দেখুন আমার জানা মতে আমি ত্রিপুরাতে মাহফিলে যাই, এখানে আমার ভালো মোটামুটি ভক্তবৃন্দ আছে। তো আজকে এক ভক্ত আমাকে অনেকগুলো ছবি পাঠিয়েছে আহ হোয়াটসঅ্যাপে, সেখানে তাদের ঘরেও কিন্তু পানি এবং ত্রিপুরাতে বন্যা হয়েছে, তাদের ঘরেও পানি। তো আমি তাকেই প্রশ্ন করলাম, সেটাই আমি বলছি যে আসলে আমরা ফেসবুকে দেখছি এবং আমাদের বক্তব্যটা এমন যে আপনারা কোনো ক্ষোভ থেকে বা বরাবরই যেটা ভারত করে থাকে, ফারাক্কা বাঁধ খুলে দেয় কিংবা অমুক বাঁধ খুলে দেয়, আসলে কি আপনারা এটা আমাদের প্রতি কোনো ক্ষোভ রাগ থেকে কিনা? তো তিনি যেটা বললেন যে আসলে আহ আমাদের ত্রিপুরাতে প্রচন্ড পানি উঠেছে, বন্যা হয়েছে, পানির চাপ সামলানো যাচ্ছে না, তিনটা গেট থেকে একটি গেট খুলে দিতে আহ তার বক্তব্য অনুযায়ী যে বাধ্য হয়েছে। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে যদি এটা হয়ও, কিন্তু তার যে প্রতিবেশী একটা রাষ্ট্র আছে, একটা সমাজ ব্যবস্থা আছে, এখানে মানুষ বসবাস করে, রাতের অন্ধকারে তিনি বাঁধ ছেড়ে দিতে পারেন কিনা, কতটুকু তিনি আটকিয়ে রাখতে পারেন। যখন আমাদের পানির প্রয়োজন তখন তারা আমাদেরকে পানি দেয় না, যখন আমাদের পানির প্রয়োজন নাই, যখন আমাদের ক্ষতি হবে, তারা তাদের ক্ষতি কমানোর জন্য আমাদেরকে জলাঞ্জলি দিয়ে দিচ্ছে। আজকে ফেনীর দিকে তাকানো যায় না, আজকে এই মাত্র আমরা নামাজ পড়ে আসলাম, নামাজের সালাম ফিরানোর পর আমি ইমাম সাহেবকে বললাম যে একটু দোয়া দুরূদ পড়েন, আপনারা এই সূরাগুলো পড়ে একটু দোয়া করেন, সবাই মিলে কান্না বিজড়িত কণ্ঠে দোয়া করলাম। এই পরিস্থিতি দেখলে আসলে হৃদয়কে মানানো যায় না, এর দায় কোনোভাবেই ভারত এড়িয়ে যেতে পারে না। হ্যাঁ, এটা বন্যা তাদেরও আছে, চীনও আছে, আমাদের হবে, কিন্তু তারা মন চাইলেই বাঁধ খুলে দিবেন, রাতের বেলা খুলে দিবেন। আমাদের মা বোনেরা আছেন, শিশুরা আছেন, পশুরা আছে, তাদের যে আমাদের একটা সময়ের দরকার হেফাজতের, সেই জায়গাগুলো তারা কেয়ারিং করছে না। যেটা দিয়ে আমি শুরু করলাম, আবার আসছি ওই জায়গাটাতে। কেন কেয়ারিং করছে না? কারণ তারা মনে করছে নাথিং, এটা কিছুই না। কিন্তু তার বোঝা উচিত এখন আর শেখ হাসিনা নেই। আপনি ফেলানি মেরে, তারপরে অমুকরে গুলি করে মেরে ধরে নিয়ে চলে যাবেন, কেউ কিছু বলবে না, সেই জায়গাটা আর নেই। এজন্য আমাদের আমাদের যেটা দরকার, আপনি কখন সাহস করে কথা বলতে পারবেন সেটা তো একটা বিষয় আছে। আপনি ভোট চুরি করে, দিনের ভোট রাতে করে, তার সহযোগিতা নিয়ে, ওই যে ওবায়দুল কাদের সাহেব বলতেন আমেরিকা তলে তলে এই দিল্লি ভাও কইরা দিছে, তলে তলে ভাও হয়ে গেছে। এখন আপনি যখন অনৈতিক সুবিধা নিবেন তখন তো আপনি সাহস করে হক কথা, সত্য কথাটা আপনি বলতে পারবেন না। এই জন্যই দরকার জনগণের সরকার, জনগণের ভোটের সরকার। যদি সত্যিকার অর্থে এই দেশে আপনার জনগণ তার নিজের ভোট দিতে পারে, প্রার্থী পছন্দ করতে পারে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা করে সৎ চরিত্রবান শিক্ষিত যিনি সত্যিকার অর্থে মানুষের সেবা করতে পারেন, এরকম ব্যক্তি যদি ভোট দেওয়ার সুযোগ থাকে, আর ভোটের মাধ্যমে যদি গণতন্ত্রকে প্রতিষ্ঠা করা হয়, সেই সরকার আসে, সরকার যদি মনে করে আমি ভালো কাজ না করলে জনগণ আমাকে ভোট দেবে না, তাহলেই একটা সরকার হবে শক্তিশালী সরকার, জনগণের সরকার, যিনি জনগণের ভাষা বুঝবেন, যিনি তার দেশ এবং জনগণের অধিকার নিয়ে কথা বলবেন। তখনই কিন্তু ভারত মন চা যায় তাই করে ফেলবেন, রাতের বেলায় বাঁধ খুলে দিবেন, আমার বাংলাদেশ তলিয়ে যাবে, ডুবে যাবে, আমার শিশুরা হাহাকার করবে, আমার পশুগুলো আমি দেখে নিজে সহ্য করতে পারছি না, আমার মতো এখানে কেউ আমি বিশ্বাস করি সহ্য করার মতো নয়। এই জন্য সর্বপ্রথম আমাদের দরকার যে সত্যিকার অর্থে আমি দল চিনি না, আমি দল বুঝি না, কে আসবে কে যাবে, এটা জনগণ যদি ভোট দেয় সে আসবে যাবে, কিন্তু একটা ন্যায় বিচার, একটা গণতান্ত্রিক শক্তিশালী একটা অবস্থান, এবং যেখানে আমি আপনি আমরা সকলে মত প্রকাশ করতে পারবো, ভোট দিতে পারবো, একটা প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে সত্যিকার অর্থে একটা স্পষ্টবাদী শক্তিশালী সরকার গঠন হবে, তখনই কিন্তু আমি আমার দাবিগুলো আদায় করতে পারবো এবং ভারত আমাকে ভয় পাবে যে এটা জনগণের সরকার, এটাকে আমি বসাই দেই নাই আমেরিকার সাথে কথা বলে, আমি পুলিশ দিয়া, আমি র্যাবকে ফোন করে, আর্মিকে ফোন করে, আমার ক্ষমতা ব্যবহার করে, টাকা দিয়ে পয়সা দিয়ে আমি সরকার রাখছি, আমার কথা বলতে হবে। সেই জায়গাটা যখন সরে যাবে, জনগণের সরকার প্রতিষ্ঠিত হলে আমরা আমাদের অধিকারগুলো আদায় করে নিতে পারবো বলে মনে করছি।